পৃথিবীর সবচেয়ে সুগন্ধি মশলার রাজা এলাচ, যার চাষ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পাহাড়ি বাগানে। কেমন করে জন্ম নেয় এই ছোট্ট এলাচ, যার সুগন্ধে বদলে যায় এক প্লেট বিরিয়ানির স্বাদ? চলুন দেখে নেওয়া যাক। উঁচু পাহাড়ি এলাকায় আর্দ্র জলবায়ু আর ছায়াময় পরিবেশে এলাচ চাষ হয়। প্রথমে জমি প্রস্তুত করে লাগানো হয় এলাচ গাছের চারা। পাহাড়ি ঢালে বড় হতে থাকে এলাচ গাছ। চারদিকে সবুজ পাতায় ভরে ওঠে বাগান। 3 থেকে 4 বছর পর গাছগুলোতে দেখা দেয় এলাচের ছোট ছোট ডাল। মাটির কাছ থেকে বের হয় ফুল আর ফল। প্রতিটি গাছে ঝুলে থাকে শত শত এলাচে ঘ্রাণ ভরা শুঁটি। কাঁচা অবস্থায় এলাচ সবুজ, দেখতেও ছোট, কিন্তু এই অবস্থাতেই সংগ্রহ করতে হয় এলাচ। দক্ষ কৃষকেরা হাত দিয়ে সাবধানে একে একে তুলে নেয় প্রতিটি শুঁটি, কারণ একটুখানি ভুলে ভেঙে গেলে নষ্ট হয়ে যায় পুরো এলাচ। সংগ্রহের পর শুরু হয় আরেকটি ধাপে কঠিন কাজ, তা হলো শুকানো। বিশাল আকৃতির শুকানোর মেশিনে অথবা আগুনের তাপে ধীরে ধীরে শুকানো হয় এলাচের শুঁটি। তখনই এর ভেতর থেকে বের হতে থাকে মোহনীয় ঘ্রাণ। আর ঠিক এই ঘ্রাণই পৃথিবী জুড়ে এলাচকে করেছে অমূল্য। শুকানোর পর প্রতিটি এলাচ বাছাই করা হয়। বড়, মোটা আর সুগন্ধি এলাচ আলাদা করা হয় রপ্তানির জন্য। এরপর এসব এলাচ চলে যায় বিশ্বের নানা প্রান্তে, যেখানে এক মুঠো এলাচ শুধু রান্নায় নয়, জীবনকেও করে তোলে আরেকটু সুগন্ধি। এভাবেই পাহাড়ি কৃষকের ঘাম আর প্রকৃতির ছোঁয়ায় জন্ম নেয় এলাচ, যার প্রতিটি শুঁটি জড়িয়ে রাখে হাজারো মানুষের জীবিকার গল্প আর এক চিমটি সৌন্দর্যের ইতিহাস।